আজকে চলছে স্পেশাল ভিডিও, তো সেটা তোমাদের কাছে আমি তুলে ধরবো। তো কী চলছে সেটা তোমরা আসার পাশে থাকলে অবশ্যই দেখতে পারবে। তো কী শেয়ার করতে চলছি, কারণ তোমাদের গ্রামে আছে কিনা সেটা জানি না। দেখো আমাদের এখানে সারপ্রাইজ, আমাদের মেয়ে, এতটুকু একটা মেয়ে কত কিছু না করতে পারে বলো। কারণ কার মেয়ে, আমার তো মেয়ে, তাই না? সব কিছুই করতে পারে। হ্যাঁ, তো দেখাচ্ছি তোমাদের কাছে। এই দেখো অঞ্জুমণি পড়াশোনা করাচ্ছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ তো? কারণ একজন, দুজন, তিনজন, কারণ এক এক করে তিনজন ছাত্র হয়ে গেছে ওর। তো দেখতে পারতেছো, কারণ ক্যামেরা উঠেছে তার জন্য লুকাচ্ছে ওরা। কি পড়াশোনা করবি না তাকাবি ক? হ্যাঁ, তাকা থাকবি। তো দেখো, এই যে দেখো, কেন তাকাবি? এই যে দেখ বাইদ, হ্যাঁ বাইদ কি করেছে দেখ, তাকে থাকবি এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি আছে আমার দাগ দিয়ে দিতেছে, পুরো আমার দাগ দিয়ে
হুম। ফার্স্ট আসছে দীপ্তি, তারপরে আছে জুনমণি, তারপরে আসছে অষ্টমী। তো তিনজন ছাত্র হয়ে গেছে। কারণ ওকে না বলতেছি কি, অঞ্জু কি বলে জানো, তোমাদেরকে বলি, বলে কি বা মামা একটা তো কিছু কর্ম করে খেতে হবে তাই না, আমরা কি করে খাবো বলো। কিরে ভাই তো অত জোরে মারিস কেন একদম?
পুটকিটা গেল রে।
হ্যাঁ, অত জোরে মারিস না, একটু আস্তে আস্তে।
আ কি আরাম করলাম রে,
ওই দেখো আরাম পেয়েছি বলে, দেখো এরকম কথা কোনোদিন শুনেছে তোমরা বন্ধুরা? মার খেলো আর বলে আরাম লাগছে বলে, দেখছো?
আমার কি দে, ওই আমার দিয়ে দে।
অ্যাকচুয়ালি কি, তারপর অঞ্জুমণি সেই কর্মটা করে খাবে বলে বলতেছে কি, কিছু তো জল বিক্রি করতে হবে, না হয় কারো বাড়িতে কাজ করতে হবে, পড়াশোনা করে তো কি করে খাবো। তো এরকম বলতে বলতে ও একটা বুদ্ধি করেছে কি টিউশন পড়াবে।
দে দিতে আমাকে দে, থুয়া দিবি।
তাই হ্যাঁ, বুদ্ধিটা ভালো অবশ্যই। তো তার জন্য দেখো ও টিউশন পড়াচ্ছে, এই ছাত্র কটা পেয়েছে, কত টাকা করে দিবে জানি না, কারণ
এটা কি রে কই মুখে দে, মুখে দে।
দিদি আমি
মাস হয় নাই তো, কয়দিন হয়ে গেল আজকে, মোটামুটি বোধহয় পাঁচ দিন হয়ে গেল। হ্যাঁ এরকমটাই হবে।
আমি এলাম দুই দিন,
হুম, দুই দিন হয়েছে না, দীপ্তির পাঁচ দিন হয়েছে।
আমি
ঘন্টা আজকে নিয়ে চার দিন,
কয়দিন? চার দিন। আচ্ছা
তিন দিন, দুই দিন।
আচ্ছা, না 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 দুই দিন না, তো তিন দিন হয়েছে।
আজকে নিয়ে তিন দিন, আর আজকে নিয়ে চার দিন, আর
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তো কিরকম লাগলো এতটুকু একটা বাচ্চা যে পড়াশোনা করাচ্ছে, অবশ্যই তো একটা লাইক তো দিতেই হবে তোমাদেরকে, আর অবশ্যই একটা কি সাবস্ক্রাইব করে নতুন হলে পাশে থেকো।
ডাক দিয়ে দাও দিদিমণি, আমার ডাক দিয়ে দাও।
না।
একটা কমেন্ট তো মানে অন্তত একটা কমেন্টও করো যে মানে কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে।
তুই সর সর লেখ, আমি একবার দেখবো।
ও মানে বলতেছে যে আমার বাবা নাই দেখি কি আমি চলতে পারবো না, আমার মা মেয়ে কি চলতে পারবো না।
দুই লেখে কি শেষ?
দেখো আমাদের বুদ্ধি থাকলে না সবটাই করতে পারি, তাই না? হ্যাঁ।
মারা ধরিস
কি রে পড়স কেন, যা পর।
না না, এটা মারবো।
বাবা গো।
নয়
কান্দি কান্দি ফুটতাছে। দেখো দেখি।
লেখ, দশ লেখ, এগারো লেখ, কে কে করে লেখ।
ওটা হয় না।
হ্যাঁ।
তারপরে বন্ধুরা ওই যে দিদিভাইটা বসে আছে, আবার মানে আবার আছে আমার গ্রুপের মিটিং আছে, গ্রুপের মিটিং করতে লাগবো আমার এদিকে। কারণ না আমি কি আর মানে বসানো নেই আমার, আমার চারোপাকে কিন্তু আমি বিজি থাকি সারাটা দিন, আমার মেয়ে বিজি থাকে, আমিও বিজি থাকি। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার। টাটা।